আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সবাই কেমন আছেন? সবাই কি ভালো আছেন? আশা করি উত্তরটি বুঝতে পারছেন। এখন আমার মূল বিষয় হচ্ছে কি জানি, ভাই বোন, নতুন কাজ করলে নতুনদের কিছু বুঝে না আসে না, আর পুরানারা কাজ করি অনেক কিছু শিখতে শিক্ষা হয়ে গেছে, জানা জানি হয়ে গেছে। তবে নতুনদের বা পুরানদের মতন নয়, নতুন নতুনদের যদি কাজ করে কিন্তু ধৈর্য সহকারে কাজ করতে হবে, ধৈর্য সহকারে নিজের নিজের মুড শেষ রাখি চলতে হবে, বিবেক শেষ রাখি চলতে হবে। আপনি যদি এতটুকু ধৈর্য না থাকলে কাজ করে কি নেই, কোনো লাভ নেই। যদি কাজ করতে আসছেন, আপনার থেকে আপনার মুডটা চেঞ্জ করতে পারবেন না, আপনার বিবেকটা চেঞ্জ করতে পারবেন না। আপনি কি করতে হবে এখানে? ধৈর্য সহকারে কাজ করতে হবে। যদি ধৈর্য সহকারে কাজ করে থাকেন, আপনার জন্য এটা কি হবে, একটা বেস হবে। আর যদি আপনি যদি ধৈর্য সহকারে যদি কাজ না করেন, আপনার থেকে সমস্যা হবে না? না, আপনার থেকে সমস্যা হবে না। এক নম্বর, দ্বিতীয় এক নম্বর কথা হচ্ছে কি হন, প্রতিদিন যারা নতুন কাজ করে প্রতিদিন একই টাইমে বিটিভি আপলোড করতে হবে, প্রতিদিন একই টাইমে কমেন্ট করতে হবে, প্রতিদিন একই টাইমে পোস্ট করতে হবে। সেটা যদি আপনারা যদি না করেন, সেটা যদি আপনারা যদি না শোনেন, কিন্তু আপনারা রিচটা কি হবে, ডাউন হতে থাকবে। মনে করো আপনি নটার সময় একটা ছাড়ছেন, কালকেও সেটা সেই টাইমে ছাড়বেন, ঠিক আছে। আমরা মনে করো নটার সময় একটা ছাড়ছি, আবার তারপর ও আসরের সময় একটা ছাড়ছি, তারপর ওই রাতের রাতের নটার সময় একটা ছাড়ছি। মোটে আমরা কি করি, তিনটা বিটিভি আপলোড করি। এই তিনটা বিটিভি আপলোড করি কেন? বিটিভি বানালে কি কোনো সহজ নয়। বিটিভি বানান, টাইটেল দন, ডিসক্রিপশন দন, টাইটেলটা দিলে টাইটেলের মধ্যে ভুল হইতে পারে না। এমন টাইটেল দিবেন যেন আকর্ষণীয় টাইটেল হতে হয়, আকর্ষণীয় কথা বলতে হয়। যদি আকর্ষণীয় টাইটেল দিতে পারলে।
আকর্ষণীয় কথা বলতে পারলে আপনার পৃথিবীটা সবাইকে দেখবার জন্য প্রস্তুত হয়ে থাকবে। যদি আপনি খুব সুন্দর করে, আর আপনি আজকে যেটা বলছেন কালকে সেটা বলবেন না, কিন্তু সেটা বলতে পারে। একটা কাজ যদি বারবারই মনে করেন আমি পৃথিবী দেখি কমেন্ট করতে গেলাম, কমেন্ট করতে গেলে কমেন্ট করতে পারেন, সেটা আমার থেকে দুইবার উল্লেখ করতে হবে, দুইবার উল্লেখ করতে হবে। কেন? সেটা অবশ্যই আমার ফলোয়াররা দেখতে হবে, ফলোয়াররা থেকে জানতে হবে। কেন? আমি যখন পৃথিবীটা দেখলাম ভাইয়ের অনেক ভাই বোন পৃথিবী দেখার পরে কমেন্ট করলাম, কমেন্ট করলে কমেন্টটা কি হয়ে যায়? ব্লক হয়ে যায়। তখন ব্লক হয়ে যায়, এটা কি করতে হবে? সবার মাঝে একটু জানাজানি আলাপ করতে হবে। যদি জানাজানি আলাপ করতে পারি সবার মাঝে কি আসবে একটু, মানে আমার মধ্যে সন্দেহটা থাকবে না। কেন কমেন্ট করছেন, কেন কমেন্ট করছেন না, ভিডিওটা দেখতে একটা লাইক দিচ্ছেন আর কমেন্টটা করলেন, কিন্তু কমেন্ট করলেন না কেন? ভাই কমেন্ট যদি করতে চাই ব্লক খাই, তখন সে ব্লক খাই গেলে কি কমেন্ট করতে পারে? কমেন্ট করতে পারে। এবং অত দূরে দু ঘন্টা থাকে বা অত দূরে তিন ঘন্টা থাকে, তিন ঘন্টা পরে কি করে? কমেন্ট করে। যে আমি যে ভিডিওটা আপলোড করলাম সেটা যদি আপলোড করছি ঠিক আছে, কিন্তু আমি যদি সেই ভিডিওটা আপলোড করছি, আমি আপলোড করে দিয়েছি ফেসবুক পেজে, আপলোড করে দেওয়ার পরে আমি যদি অন্যদের ভিডিও দেখি লাইক দিলে কি হবে, যদি কমেন্ট করতে না পারি সেটা আপলোড করে কি হবে, কি লাভটা কি হবে, সেটা আমি অনেকেই চিন্তা ভাবনা করতেছি। আশা করি আমার বিষয়টা, এই ছোট্ট বিষয়টাকে বুঝতে পারছেন কি বুঝতে পারেননি সেটা হচ্ছে আপনার বিষয়। আমার কথা হচ্ছে কি জানেন, আমি যখন একটা ভিডিও আপলোড করলাম এক মিনিট বা দু মিনিট বা তিন মিনিট, তখন সে ভিডিওটা এডিট করতে এডিট করতে সে ভিডিওটা টাইটেল দিতে অনেকটা সময় লাগে, তাই না? তখন আমি ভিডিওটা আপলোড করা করার পরে ভিডিওটা চলে গেছে, চলে যাওয়ার পরে তখন আমার থেকে কী করতে হবে, অবশ্যই সেটা আমার থেকে অবশ্যই একটু ধৈর্য সহকারে একটু ধৈর্য সহকারে দেখতে হবে। কে পৃথিবীটা দেখলে কি মানুষকে দেখলো, আমি যদি সে মানুষের পৃথিবীটা না দেখি আমার পৃথিবীটা সে দেখলো দেখলো না। আমি যদি সুন্দর করি।
তিনটা কমেন্ট করতে পারি, আর যদি আর তিনটা যদি লাভ লেটার দিতে পারি, অবশ্য সবাই আমার কি পৃথিবীটা দেখবে কি আছে, একটু আশা আছে। আশা করি উত্তরটি বুঝতে পারলেন, সে কমেন্টের কে বুঝতে পারলেন। যদি বুঝতে পারেন একটা লাইক দিবেন, বুঝতে পারলে একটা লাইক দিবেন, বুঝতে না পারলে একটা লাইক দিবেন। কেন? আপনার ভিডিওটা সবার মাঝে চলে গেল, সবাই আপনার ভিডিওটা দেখলো, আপনার লাইকের দ্বারা আপনার ভিডিওটা আপনার হাতে চলে গেছে, আমাদের পৃথিবীটা আপনার হাতে চলে গেছে। সেটা আবার অবশ্যই আমার থেকে কি করতে হবে, ফলো করতে হবে। এই ভিডিওটা আমি দুদিনে ছাড়লাম, এক একদিনে ছাড়লাম, এই ভিডিও এই এই পৃথিবীর মাধ্যমে ভিউ হতে সেকেন্ড হচ্ছে, রিচ করতে সেকেন্ড হচ্ছে, লাইক করতে সেকেন্ড হচ্ছে, অবশ্যই দেখতে হবে সবার থেকে। আশা করি উত্তরটা বোঝাতে পারলাম সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।